আসসালামু আলাইকুম everyone, back to my চ্যানেলে প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পেরেছেন, এখন একটা ফ্রাই প্যান চড়াইছি। ফ্রাই প্যানে আমি প্রথমে ধনিয়াগুলো ঢেলে দিয়েছি। এখন আমি জিরা ঢেলে দিব, দিয়ে এটা ভালোভাবে ভেজে নিব। নিয়ে আমি ব্লেন্ডার সাহায্যে এটা পিষে নিব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারে ঢেলে নিব, নিয়ে ভালোভাবে একটু পিষে নিব। এখন আমি ব্লেন্ডারে ঢেলে নিচ্ছি। তো আশা করি আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ লাইক কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। আর আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি কিছুটা বেগুন এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, একটু করে হলুদ দিয়ে দিচ্ছি, একটু করে গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি, একটু করে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু করে গরম মশলাও দিয়ে দিচ্ছি, একটু করে ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ আদা রসুন বাটা আমি এটার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমার হাতের সাহায্যে ভালোভাবে এটা মিক্স করে নিয়েছি। এখন এখানে কিছুটা পুঁটি মাছ নিয়েছি। পুঁটি মাছে প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, এখন হলুদ মরিচ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদ আর মরিচ দিয়ে দিলাম প্রথম। এখন দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে, তারপরে লবণটা তো প্রথম দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিক্স করে নিলাম। এখানে কিছুটা আমি টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। আবার এসে গেলাম আমি চুলাতে, একটা প্যান ছড়ালাম। প্যানে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো খেতে অনেক সুস্বাদু। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো মাছগুলো আমার হয়ে গেছে অলরেডি। মাছগুলো আমি এখন তুলে নিব, সবগুলো তুলে নিচ্ছি আমি। তো এখন আবারও আমি প্যান একটা চড়ালাম। প্যানে প্রথমে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন বেগুনগুলো ভালোভাবে ভেজে নিব দুনো পিষ্টে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে বেগুনগুলো। বেগুনগুলো আমি প্রথমে মাছের একটু তেল ছিল, ভাবছিলাম এই তেলে হয়ে যাবে, তো আবার একটু তেল দিয়ে দিয়েছি যেন ভালোভাবে ফ্রাই হয়ে যায় বেগুনগুলো। এখন আমি ফ্রাই প্যানটা আমি অন্য চুলাতে নিয়ে যাব। তো এখন আমি এখানে একটা প্যান ছড়ালাম। প্যানে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাবে, তারপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে একটু বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি মশলাটা এটার সঙ্গে ইউজ করব। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও আমার হাতের সাহায্যে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 1 চামচ পরিমাণে আদা রসুন বাটাও আমি এটার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে একটু বাদামি কালার হয়ে গিয়েছে। এখন আমি যেটাতে আমি আদা পিষে নিয়েছিলাম, এটাতে একটু করে আদা রয়ে গেছিলো, তার জন্য আমি ভাবছি যে একটু পানি দিয়ে ধুয়ে এটার সঙ্গে দিয়ে দিই। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো।
এখন দিয়ে দিব আমি মশলা, 1 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি আমি স্বাদ অনুযায়ী লবণটা। এখন ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে তারপর আমি বেগুনটা আমি এটার উপরে দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিব বেগুনটা। মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন বেগুনগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আমি এরকমভাবে ভেজে নিয়েছিলাম। তো বেগুনটা ভেজে নিয়েছিলাম, এটাতে একটু করে তেল ছিল, এটাও আমি দিয়ে দিয়েছি ঢেলে। তো আপনারা কেমন আছেন? দেখুন আমার বেগুন বোনা কীরকম হয়েছে। তো এখন আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছিলাম, গরম পানিটা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। আবারও আসলাম কিছুক্ষণ পরে ফিরিয়ে। এখন দিয়ে দিব আমি মাছগুলো। মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। খেতে অনেক সুস্বাদু হয়েছে, আলহামদুলিল্লাহ খেয়েছি। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন তরকারি কত সুন্দর হয়েছে। এখন আমি একটু গরম মশলা উপরে থেকে দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ। আজকে আমার রেসিপি এ পর্যন্তই। আর এখানে একটু ভিডিও বাহিরে শ্যুট করেছিলাম সকালবেলা ডিউটিতে যাওয়ার টাইমে। দেখুন একজন ফিলিপিনো মেয়ে এটা কুত্তা নিয়ে বসে আছে, তো ওর সাথে একটু কথা বললাম, ভাবছি যে একটু ভিডিও শ্যুট করি, আপনাদের সাথে শেয়ার করি। ওকে, আল্লাহ হাফেজ।